জিমকে কেন্দ্র করে যে ভৌতিক গুজব, যে কুসংস্কার, যে বুজুর্গি রটানো হচ্ছে, সেটা নিয়ে একটা প্যানিক তৈরি হচ্ছে। আমি যখন ওখানে তদন্ত করতে গেছি, জানতে পেরেছি কি পাশে স্কুল আছে এবং স্কুলে বাচ্চারা ছুটির পর এসে কৌতূহলবশত সেই জিমটাকে দেখছে, ছবি তুলছে। কিন্তু ওর মধ্যেই কোনো বাচ্চা এখন যদি সে ভূতের গুজবে আতঙ্কিত হয়ে অসুস্থ হয়ে পড়ে, তাহলে সরাসরি দায়ী হবে সেই জিম কর্তৃপক্ষ, সেই শিল্পা জিম কর্তৃপক্ষ। কারণ কি তারা পোস্টার লাগিয়ে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস দাবি করছে, সোশ্যাল মিডিয়া দাবি করছে, মিডিয়াতে খবর হচ্ছে এবং এখন বাচ্চারাও তার স্মার্ট মোবাইলের মাধ্যমে দেখতে পারছে। কোনো স্কুলে বাচ্চা সেই স্কুল থেকে বেরিয়ে সেই জিমের সামনে গিয়ে আড্ডা মারছে, দেখছে কি এইটা হলো সেই ভুতুড়ে জিম। তো এখন এই অবস্থায় কোনো বাচ্চা যদি প্যানিক অ্যাটাক হয়, তাহলে পুরো দায়িত্ব পুলিশ প্রশাসনের হবে, সঙ্গে জিম কর্তৃপক্ষ হবে। এই জন্যে আমাদের ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির তরফ থেকে আবেদন করেছি পুলিশ প্রশাসনের কাছে কি এই ধরনের গুজব বন্ধ করার জন্য দায়িত্ব নিন। কিন্তু আশ্চর্য বিষয়, পুলিশ প্রশাসন এই অভিযোগ নিতে অস্বীকার করছে।
এই যে বিষয়গুলো আছে, যে পোস্টার লাগিয়ে যেটা বললাম প্রচার করা হচ্ছে, আপনিও দেখেছেন, এটা তো একভাবে 420ও বলতে গেলে মানুষকে ভূতের প্রচার করা হচ্ছে পোস্টার লাগিয়ে, পোস্টারিং করে, ঠিক আছে, এটা তো এক প্রকার 420। হ্যাঁ, মানুষ ভূতে বিশ্বাস করে তার একান্ত ব্যক্তিগত হতে পারে, ভারতীয় সংবিধান ব্যক্তিগত যে কোনো বিষয় বলতে পারে, কিন্তু এটা একজন নয়, বহু মানুষ আক্রান্ত হচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে এটা 420ও বলতে গেলে, যদি ভূতের কথা যদি সত্য হয় সেটা আপনারা আছেন, আর যদি মিথ্যা হয়, মিথ্যা বা যদি প্রচার হয়, সেটা তো 420 কেসেও তো চলে আসছে, কিন্তু পুলিশ তো এই বিষয়ে কোনো সাড়া দিচ্ছে না। এই বিষয়ে আগামী দিনে আপনাদের পদক্ষেপ কি হবে একটু বলবেন?
দেখুন, কেউ যদি দাবি করেন, একজন ব্যক্তি মানুষ হোক, সংগঠন হোক বা জিম মালিক যদি দাবি করেন এখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হচ্ছে, এখানে ভৌতিক কাণ্ড ঘটছে, তাহলে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি এটা তদন্ত করতে সবসময় রাজি আছে। সেই উদ্দেশ্য নিয়ে আমরা এসেছিলাম, কিন্তু জিমে যারা কর্মচারীরা ছিলেন তারা কথা বলতে রাজি নয়। উল্টো সোশ্যাল মিডিয়া এগুলো প্রচার করা হচ্ছে। যখন থানাতেও বলা হচ্ছে তো থানা থেকেও কোনো অভিযোগ নিতে চাইছে না। তাহলে এটা নিয়ে আমরা কি বুঝতে চাইব? কি গুজব রটুক, আতঙ্ক ছড়াক, ভূতের গুজব রটে যাক, মানুষ গুজব নিয়ে বেঁচে থাকুক, আমরা এটা চাই না। আমরা যুক্তিবাদীরা বিজ্ঞান মনস্কতার প্রসার প্রচার করে আসছি। ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদীর মূল উদ্দেশ্য হলো বিজ্ঞান মনস্কতার প্রসার প্রচার, মানুষের মধ্যে যুক্তিবাদ তৈরি করা, মানুষকে যুক্তি মনস্ক গড়ে তোলা, কুসংস্কার থেকে বের করা। এই ধরনের ভৌতিক গুজব রটানো হচ্ছে, সেটা বন্ধ করার আমরা আবেদন সবসময় করেছি, জনগণের কাছেও করি, পুলিশ প্রশাসনের কাছেও করি। কারণ এই ভৌতিক গুজব ক্ষতি করে, বিশেষ করে বাচ্চাদের মনে আতঙ্ক সৃষ্টি করে। তাই আবেদন বারে বারে আমরা আবেদন করছি এই ধরনের ভৌতিক গুজব বন্ধ করা হোক। এবং একসঙ্গে আমরা ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতি থেকে এটা চ্যালেঞ্জও জানাচ্ছি যদি শিল্পা ওই জিম কর্তৃপক্ষ যদি দাবি করে থাকেন হ্যাঁ এখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি হচ্ছে, এখানে ভূত আছে, তাহলে আমাদের তদন্ত করার অনুমতি দিন। এবং আমাদের চ্যালেঞ্জ আছে, 50 লক্ষ টাকার চ্যালেঞ্জ আছে। যদি ওনারা সত্যি প্রমাণ করে দেন এখানে ভূত আছে, আমরাও মেনে নেবো এবং আপনাকে 50 লক্ষ টাকা দেবো। এটা আমাদের খোলা চ্যালেঞ্জ আছে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির তরফ থেকে।
ধন্যবাদ। একটি আর শেষ প্রশ্ন রয়ে যাচ্ছে, সেটা হচ্ছে চাইল্ড অ্যাবিউজ। আপনি যে বললেন বাচ্চাগুলো প্যানিক হবে, এই যে চাইল্ড অ্যাবিউজ, এটি কত বড় পরিমাণে অনৈতিক ও বেআইনি হতে পারে, এটা আপনার শেষ আমরা জানতে চাই এই বিষয়ে বক্তব্য।
দেখুন, বাচ্চাদের চিন্তা চেতনায় খুব সফট হয়, ভূতের আতঙ্ক বাচ্চাদের মধ্যে বেশি অ্যাটাক করে। এখন খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবর যাচ্ছে, বাচ্চারা স্কুল বাচ্চারা তার মোবাইলের মাধ্যমে দেখতে পাচ্ছে, কিছু বাচ্চা তারা এখানে চলে আসছে দেখার জন্য। কোনো কারণে কোনো বাচ্চা যদি অসুস্থ হয়ে পড়ে, মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, শারীরিকভাবে অসুস্থ হতে পারে, প্যানিক অ্যাটাক হতে পারে। কারণ বাচ্চারা তো আজকাল মোবাইলে দেখতে পাচ্ছে কি আমাদের শহর হালি শহরেই একটা জিমে, আমি যেখানে স্কুলে পড়তে যাই বা যেখান থেকে আমি মা আমাকে বাজার করতে নিয়ে যায়, সেই একটা জিমে নাকি ভূত আছে। তো সেই বাচ্চা তো সেই ভাবতে ভাবতে অ্যাটাক হতে পারে, প্যানিক অ্যাটাক হতে পারে, আতঙ্কে পড়তে পারে, বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। একটা বাচ্চা থেকে কালকে আরও বাচ্চা যে গুজব রোডে মাস হিস্ট্রিয়ায় পরিণত হবে, তার দায়িত্ব কে নেবে? তার দায়িত্ব জিম কর্তৃপক্ষ নেবে নাকি পুলিশ প্রশাসন নেবে?
ধন্যবাদ। এই মুহূর্তে আপনারা দেখছেন RATIONALIST NEWS, আমি স্বরাষ্ট্র দাস, সাংবাদিক।